দিন যদি হারিয়ে যায় দিগন্তের কাছে, ফুল যদি ঝরে যায় বেলার শেষে, রাত যদি হারিয়ে যায় তারার দেশে, বন্ধু আমি থেকে যাব তোমার পাশে। রাত বলেছে তোমাকে সে ভীষণ ভালোবাসে, তুমি স্বপ্ন দেখবে বলে দিনের শেষে আসে, ঘুম পাড়াবে বলে তোমার মাথায় বোলায় হাত, এবার তবে ঘুমিয়ে পড়ো জানাই শুভ রাত। চোখ দুটো বুজে ফেলো হলো অনেক রাত, কালকে আবার চোখ মেলে দেখবে সুপ্রভাত। সারা রাত ঘুমের মাঝে স্বপ্ন দেখো খুব, অনেক হলো রাত এবার দাও ঘুম সাগরে ডুব। না চাঁদ চাইবো না তারা চাইবো, প্রতি জনমে যেন তোমার মতো বন্ধু পাই, ভগবানের কাছে শুধু এটাই চাইবো। হাসি সুন্দর হাসতে জানলে, কথা সুন্দর বলতে জানলে, মন সুন্দর খুশি থাকলে, আর জীবন সুন্দর তোমার মতো ভালো বন্ধু থাকলে, তোমার মতো ভালো বন্ধু থাকলে।
আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Okay, tata, bye bye.